নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব হিন্দু ধর্মের এক অত্যন্ত পবিত্র ও বৈজ্ঞানিক ব্রত একাদশী ব্রত নিয়ে। কেন একাদশী পালন করতে হয়, এর আধ্যাত্মিক ও শারীরিক উপকারিতা কি এবং একাদশী দিনে কি করা উচিত, সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। অংশ এক, একাদশী কি? একাদশী মানে হল চাঁদের একাদশ তিথি, অর্থাৎ প্রতিপক্ষের এগারোতম দিন। এক মাসে দুটি একাদশী হয়, একটি শুক্লপক্ষে চাঁদ বাড়ার সময়, আরেকটি কৃষ্ণপক্ষে চাঁদ কমার সময়। এই দিনটি ভগবান বিষ্ণুর প্রিয় দিন, তাই হিন্দুরা এই দিনে ভক্তিভরে উপবাস করে, বিষ্ণুর পূজা করে। অংশ দু, একাদশীর উৎপত্তি, পুরাণ কাহিনী। পদ্মপুরাণে একাদশীর উৎপত্তির একটি সুন্দর গল্প আছে। একবার মুর নামে এক অসুর ভগবান বিষ্ণুর উপর আক্রমণ করে। ভগবান বিশ্রামে ছিলেন, তাই তার শরীর থেকে এক উজ্জ্বল আলোকরূপী নারী প্রকাশ পেলেন। তিনি দানবকে পরাজিত করেন। ভগবান তাকে আশীর্বাদ দিলেন, তুমি একাদশী নামে খ্যাত হবে, তোমার উপবাস পালন করলে মানুষ সব পাপ থেকে মুক্তি পাবে। তখন থেকেই এই দিনটি বিষ্ণু ভক্তদের জন্য সর্বশ্রেষ্ঠ ব্রত হিসেবে মানায়। অংশ তিন, কেন পালন করা হয়? পুরাণ বলে, একাদশী উপবাস আমার কাছে সকল যজ্ঞ ও দানের থেকেও শ্রেষ্ঠ। ভগবান বিষ্ণু একাদশী ব্রতের উদ্দেশ্য হল আত্মশুদ্ধি ও ইন্দ্রিয় সংযম। এই দিনে উপবাস করে মানুষ নিজের কামনা, ক্রোধ, লোভ থেকে মুক্ত হতে শেখে। এখানে দেখে আধুনিক বিজ্ঞানের বলে মাসে দুই দিন উপবাস করলে শরীরের হজমতন্ত্র বিশ্রাম পায় এবং মানসিক শান্তি বৃদ্ধি পায়। অংশ চার, একাদশী ব্রতে কি করা উচিত? এবার দেখি একাদশী ব্রতে কিভাবে পালন করতে হয়। সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে বিষ্ণুর নাম জপ করো। ঘরে বা মন্দিরে ও নমো নারায়ণায় বা হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র জপ করো। পূর্ণ উপবাস বা ফলাহার, দুধ, ফল, পানি যেটা পারো পালন করো, বা ভক্তিমূলক সঙ্গীত শ্রবণ করো। রাগ, ক্রোধ, মিথ্যা ও কুচিন্তা থেকে বিরত থাকো। একাদশীর পরের দিন দ্বাদশীতে সকালে উপবাস ভঙ্গ করতে হয়, যাকে বলে পারণ। এই দিন ব্রাহ্মণ বা ভক্তকে দান করলে আরও পুণ্যফল মেলে। অংশ পাঁচ, একাদশীর উপকারিতা। একাদশী ব্রতের উপকারিতা অনেক। আত্মিক দিক থেকে এটি মনকে পবিত্র করে, মানসিকভাবে শান্তি ও স্থিরতা দিয়ে, শারীরিকভাবে শরীর ডিটক্স হয়, হজম শক্তি বাড়ে, পাপক্ষয় হয় এবং ভগবানের কৃপা লাভ হয়। ভাগবত পুরাণ বলে, যে ভক্ত নিষ্ঠার সঙ্গে একাদশী পালন করে সে মুক্তির পথ পায় এবং বিষ্ণুর ধাম লাভ করে।
তাই বন্ধুরা, একাদশী শুধু ধর্মীয় আচার নয়, এটা এক ধরনের আত্মনিয়ন্ত্রণ ও আত্মশুদ্ধির সাধনা। ভক্তি, সততা ও সংযমের মাধ্যমে আমরা ঈশ্বরের আরও কাছাকাছি যেতে পারি। তোমরাও চেষ্টা করো প্রতি একাদশীতে অন্তত নামজপ ও সংযম পালন করতে। তাতে মন শান্ত হবে, জীবনে আসবে শুভ শক্তি ও শান্তি। জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী হরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেল ই সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।